সুপ্রিয় দর্শক, বউকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজে সারপ্রাইজ হয়ে গেল এই লোক। অফিস থেকে একটু তাড়াতাড়ি বাসায় আসছিল, এসে দেখে তার বউ তার পরকীয়া প্রেমিকের সাথে অনৈতিক কাজের মধ্যে লিপ্ত। এসে তাদেরকে হাতে নাতে ধরছে। একটু চিল্লাচিল্লির পর গ্রামবাসী আইসা তাদেরকে দেখার জন্য আসছে। তো এই নিয়ে থাকছে পুরো ভিডিওতে বিস্তারিত। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আগে শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা ভাই, ভাই এই যে হাতের মধ্যে বান্ধা তারা দুজনের, এদের ইনি তো আপনার বউ নাকি?
হ্যাঁ ভাই।
আপনার বউ, আর উনি হচ্ছে আপনার বউয়ের পরকীয়া প্রেমিক। আপনি এসে তাদেরকে হাতে নাতে ধরছেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, ঘটনাটা কি হয়েছে একটু বিস্তারিত আমাদেরকে একটু বলেন ভাই, আমার দর্শক ভাইদেরকে একটু বলেন আপনি।
ভাই, আমাদের বিয়ে হয়েছে 1 বছর। আজকে যেই দিন এই দিনে এই তারিখে আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি গত 1-1.5 মাস যাবৎ, হয়তো 1-1.5 মাস হইব আনুমানিক, এই ছেলেকে আমি মাঝে মধ্যে আমার বাসায় আসা পাই, এমনকি পরিচয় দেয় যে তার আত্মীয় লাগে, আমাদের মেহমান বলে পরিচয় দেয় অনেকদিন যাবৎ, কিন্তু তার সাথে কি সম্পর্ক বা কি আসল বিষয় ওই বিষয়ে আমি কিছু জানতাম না।
হ্যাঁ
তবে আজকে যেহেতু আমাদের বিবাহ বার্ষিকী, ওই কারণে আমি বসের কাছ থেকে অনেক কষ্ট করে একটু ছুটি নিয়ে একটু আগে বাসায় চলে আসছি।
জি জি জি,
যেরকম রাত এখন প্রায় আনুমানিক 7টা বাজে, 7টার দিকে আমরা চলে আসছি। আর প্রতিদিন আমি 10টা বা 12টার দিকে ছুটি হয়, ওই টাইমে আসি। আজকে আইসা দেখি যে আমাদের রুমের ভিতরে হারা দুইজন অবৈধ সম্পর্কে লিপ্ত। আমার দেখে খুব চেষ্টা করছে এদিকে ওদিকে পালানোর বা হ্যাঁ হ্যাঁ অনেক
মানে জানালা বাইঙ্গা পালানোর চেষ্টা করছে খুব,
জানালার রড ভেঙে গেছে, দুইটা জানালার রড ভেঙে গেছে,
জানালা রড, হ্যাঁ ভাই এই যে
জানালার রড বাইঙ্গা বেঁকা এলাইছে, কিন্তু যাইতে পারছে না।
না ভাই অনেক চেষ্টা করছে।
অতঃপর আপনি তাদেরকে এই সিলিং এর উপর থেকে এই ছেলেরা নামাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরে আমি উপর থেকে নামাইছি, মানে আমি দরজা খোলার খুব চেষ্টা করছি কিন্তু খুলতে পারি নাই। উনি যখন উপরে উঠছে তখন দরজা খুলছে, তখন আমি খুব খোঁজাখুঁজির পরে উপরে পাইছি, পরে হারারে সবাই ডাক দিছি।
হ্যাঁ, ডাকিছেন, উপরে থেকে তারে নামাইছেন।
পরে আমরা উঠবে নামাইছি।
এ ভাই, ভাই তোমারে কিছু খাওয়াইছে, নাস্তা পানি কিছু দিছে তোমারে?
হ্যাঁ হ্যাঁ,
ভাই খাওয়াইছে না, মায়ের কোনো দিছে।
মায়ের মোড় দিছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, চিনা রাখেন। আচ্ছা ভাই, তোমার বাড়িটা কই?
বাড়ি ভাই আমার ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ। ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জ তোমার বাড়ি উষাখিলা নাকি?
উষা খেলা, উষা খেলা।
উষাখিলা, ঈশ্বরগঞ্জ উষাখিলা বাড়ি। তো সুপ্রিয় দর্শক, এই যে এই লোকটা চিনা রাখেন। আচ্ছা ভাই, এখন আপনার কি বক্তব্য? আপনি কি আপনার স্ত্রীকে কি এখন বর্তমান রাখবেন নাকি তার হাতে তুলে দিবেন? আপনার বক্তব্য কি ভাই?
না ভাই, আমার যেহেতু মান সম্মান গেছে, সবাই জানাজানি হয়েছে, আমার হেরা লইয়া সংসার করা সম্ভব না। এলাকাবাসী আছে, মেম্বার সাহেবরে ফোন দেওয়া হয়েছে, তারা আইন যা সিদ্ধান্ত নিব এটাই। আমি তো এই বউ নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না ভাই।
আচ্ছা ভাবি সাহেব, এই যে এদিকে তাকান, এখন আপনার বক্তব্য কি? আপনি কি আপনার হাজবেন্ডের সাথে থাকবেন নাকি এই যে আপনার পরকীয়া প্রেমিক তার সাথে থাকবেন, একটু বলেন।
ভাই, আমি আমার হাজব্যান্ডের সাথেই থাকবো।
আপনি আপনার হাজবেন্ডের সাথে যেহেতু থাকবেন, তাহলে পরকীয়া কেন করছেন?
ভুল তো মানুষের হতেই পারে।
ভুল মানুষই করে, সব ভুলের ক্ষমা আছে, কিন্তু এই ভুলের ক্ষমা নাই। ভাই
ভুল মানুষ এই করে ভুল কিন্তু একবার না কয়েকবারই করবো। হ্যাঁ, আর আরো ভুল করবো। হ্যাঁ, যদি এই বউ রাখে তাহলে ভুল আরো কয়েকবার করবো,
না, এখন সুযোগ পাইছে না, এখন কয়দিন পরে পরে এই কামই করবো।
কদিন পরে পরে এই কাম করবো, তারে রাখুন যেত না।
না না,
সুপ্রিয় দর্শক, মেম্বার সাহেব আসবে, আসার পর যেই সিদ্ধান্ত নিবে এই আপনি তো সেই সিদ্ধান্তই মেনে নেবেন নাকি?
হ্যাঁ, আমি আমার বক্তব্য হচ্ছে আমি চাই হারারে অতিরিক্ত মানে অনেক বেশি টেহা দেয়া, কাবিন দেয়া, বেড়া পরে পরে দেখ, যাতে কেউ কেউ না ছাড়তারে, আর হেরা দেয়া দিয়ে যাতে এলাকাবাসী যারা আছে হেরাও শিক্ষা হোক।
হয়, এটাই ভালো হইবো।
আমি এরকম একটা কিছু চাই।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন এবং পরকীয়া থেকে দূরে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখানেই কোর্ট সেখানেই সাংবাদিক শাহাদত। ধন্যবাদ।